নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি ডিম আলুর দম। তো ডিম আলুর দমটা আমি কি করে ঘরোয়া উপকরণ দিয়ে বানাবো তার জন্য আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকতে হবে। চলো তাহলে দেখা যাক। এখানে আমি ডিমগুলো সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। এখানে কড়াইতে প্রথমে আলুটা ফ্রাই করে নিচ্ছি। সর্ষের তেলের মধ্যে আলুগুলো ফ্রাই করে নেব। আর সামান্য লবণ দিয়ে দিলাম। আলুগুলো লাল করে ভেজে নিলাম। আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। ওই একই তেলে আমি ডিমগুলো ফ্রাই করে নিচ্ছি। ডিমগুলো আমি লাল করে ফ্রাই করে নেব। আমার ডিমগুলো ফ্রাই হয়ে গেছে। একে একে সমস্ত ডিমগুলো ভাজা কমপ্লিট এবং আলু ভাজা কমপ্লিট হয়ে গেল। আর এখানে রান্নার জন্য কিছু উপকরণ নিয়েছি আমি, যেমন আদা রসুনের পেস্ট, পেঁয়াজ পেস্ট, টমেটো পেস্ট। আর কড়াইতে সর্ষে তেল দিয়েছি, ফোড়নে দিলাম গোটা জিরে এবং তেজপাতা। প্রথমে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট ভালো করে মেরে নেব আমি। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজের পেস্ট। আদা রসুন পেঁয়াজ একসঙ্গে ভালো করে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম টমেটো পেস্ট। আদা রসুন এবং টমেটো ভালো করে কষিয়ে নেব আমি। এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি, যেমন হলদি পাউডার, লঙ্কা পাউডার, জিরে পাউডার এবং ধনে পাউডার। সমস্ত গুঁড়ো মশলা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার সামান্য জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি আমি। নতুন বন্ধু এসে থাকলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলু দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। মশলার সঙ্গে আলু ভালো করে কষিয়ে নেব। আমার একদম কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যেহেতু ভেজে রাখা আলু, সেহেতু বেশি জল দিলাম না। তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম আমি। যেইভাবে আপনাদের ডিম দিয়ে আলুর দমের রেসিপি বানিয়ে দেখাচ্ছি বন্ধুরা, আপনারাও বাড়িতে সেই একই রকমভাবে ডিম আলুর দম বানাবে। আশা করি ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে বন্ধুরা। রান্নাটি আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি উপর থেকে সামান্য গরম মশলা দিয়ে দিলাম। এবার আপনারা লুচি, রুটি, পরোটা এবং ভাতের সঙ্গে গরম গরম পরিবেশন করুন বন্ধুরা। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আপনারা বাটির মধ্যে বাড়ির গেস্টদের সঙ্গে, বাড়িতে কেউ এলে তাদের সঙ্গে সার্ভ করতে পারেন। আপনাদের ভালো লাগবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Saibal's Natural Vlog-এর পাশে থাকবেন বন্ধুরা। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।